চোদ্দই ডিসেম্বর শহিদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে সাতক্ষীরায় শ্রদ্ধাঞ্জলি অর্পণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে সাতক্ষীরা কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করেন জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, ছাত্র প্রতিনিধি সহ বিভিন্ন প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ। পরে সকল শহীদদের রুহের মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত শেষে জেলা প্রশাসনের আয়োজনে শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা প্রশাসক মুস্তাক আহমেদ। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বিষ্ণুপদ পালের সভাপতিত্বে শহিদ বুদ্ধিজীবী দিবসের তাৎপর্য নিয়ে আলোচনা করেন সাতক্ষীরা চার আসনের সাবেক এমপি গাজী নজরুল ইসলাম, সাতক্ষীরা সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর বাসুদেব বসু সহ অন্যরা। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা পুলিশ সুপার মনিরুল ইসলাম, সাতক্ষীরা সরকারি কলেজের অধ্যক্ষ আবুল হাশেম, জেলা জামায়াতের আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম, সাতক্ষীরা জজকোর্টের অতিরিক্ত পিপি আবু বকর সিদ্দিক, ছাত্র প্রতিনিধি ইমরান ও নাজমুল হাসান রনি সহ অন্যরা।